আমরাও চান্স পেয়েছি ওরাও চান্স পেয়েছে একটা গোল হয়ে গেছে আমার মনে হয় না এই ম্যাচ দিয়ে অত কিছু দেখার ইজি হার্ড বলে কিছু হয় না যেদিন খেলাতে সেদিন

হারে বা যেতে সেটা অনুশীলন করার পরে অনুশীলন না করে তো কোনো টিম খেলতে নামে না পরে কোন টিম হারে এটা তো হতে পারে না আমার মনে হয় প্রথম দিকে একটু টিম নামানোটা আমরা একটু বেশি ডিফেন্সিভ কোচ খেলতে গেছে সেখানে আজকে যদি সামনে থাকতো বা সেটা কোচ ইজ দ্য আলটিমেট অথরিটি আমরা তার বলার কেউ নই

সেটা আমি আমি মলিনা স্ট্র্যাটেজি নিয়ে মতামত দেওয়ার আমি কেউ নেই তবে আমার পার্সোনালি মনে হয় আরেকটু অ্যাটাকিং খেললে হতো প্রথম দিকে জিতে গেলে সব ভালো হেরে গেলে সব খারাপ এটা পৃথিবীর নিয়ম এর বাইরে আমরা কেউই যেতে পারবো না তো আশা করি আগামী দিনে একটু ভালো রেজাল্ট হবে